শুনছি বাজান গোলাপের ফুল, যাইয়া দেখি মুর্শিদ আমার নূরেরই পুতুল। বলেন যাইয়া দেখি মুর্শিদ আমার নূরেরই পুতুল। এরে খাজার দিলে দিল মিশাইলে, আমার বাবার দিলে দিল মিশাইলে, কলবেতে আসে নূর আমার রেনি লইবারে ফরিদপুর। বলেন আমার এ জাকের ভাইয়েরা রে, গভীর মনোযোগ, যেখানে কোনো কুরবানি হতো না, যেখানে কোনো নামাজ হতো না, যে জায়গাটার মধ্যে মূর্তি পূজারী, যে জায়গাটার মধ্যে এ মুসলমান শরীর অলঙ্কার করে বুঝতো না, এমন একটা দরবার, এমন একটা জায়গা। কেবলাজান হুজুর যখন আসলেন, ও মুসলমান শুনে নেন, জীবনটা ভরে তিলে তিলে এই তরিকাতের কাজ করে, জীবনটা ভরে শুধু পাপী মুরিদের মায়ায় চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে। ও মুসলমান যখন আসলেন, এই জুম্মার নামাজের মুসল্লি ছিল তিনজন। জুম্মার নামাজ শুধু নয়, ঈদের জামাতের মুসল্লি ছিল তিনজন। আজকে এই তিনজন থেকে শুরু করে এমন একটা দরবার হলো বাবা, যেখানে একটা মসজিদ হয়েছে। ও মুসলমান, একবারে 1 লক্ষ মানুষ নামাজ আদায় করতে পারবেন। বলেন সুবহান। এর জন্য কেবলাজান হুজুর অনেক কষ্ট করেছে। হুজুর বলতেন, বাবা আমি অন্যান্য পীরের আপনার মুরিদের বাড়ি, মুরিদের বাড়ি যায় দাওয়াত খায়, তারা দাওয়াত খায় আর কি করে দুনিয়া কামাই করে বাবা। আর আল্লাহ আমাকে এমন একটা দায়িত্ব দিচ্ছে, আমি সারা রাত সারাদিন 24টা ঘন্টা অজার নয়নে কান্দি। আমার ওই মুরিদের নালিশগুলো আমি শুনি, যতক্ষণ পর্যন্ত মুরিদের নালিশ আমার আল্লাহর দরবারে পৌঁছাতে না পারি, ততক্ষণ পর্যন্ত আমি মুজাদ্দেদ এক গ্লাস পানিও খাই না, এমনকি যাই নামাজ থেকে উঠি না। ও আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার এমন পীরের কদমে গেলাম যিনি সারা জীবন কেঁদে গেছেন, ইয়া রাব্বি হাবলি মুরিদি, এখনো রওজার মাটি ভিজায় কেঁদে কেঁদে মুরিদের মায়ায়। এমন বান্ধব পৃথিবীর মধ্যে আর আসবে না, আসার সম্ভাবনা নাই। কে বা কার জন্য কান্দে এই পৃথিবীর মধ্যে এমন দরদি পাই না যিনি সদা সর্বদাই মুরিদের মায়ায় চোখের পানি ছেড়ে কেঁদে গেল। ও মুসলমান, তারা হালে পায়ে তারা আছে, তারাও কান্দে আপনাদের জন্য, নিজের জন্য ভাবে না। আজকে যারা কে বা কারা কি বললো কিচ্ছু যায় আসে না, তাদের আমাদের চাচা মিয়া ভাই, আওয়াজ মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব সদা সর্বদা আপনাদেরকে নিয়ে শুধু শুধু চিন্তা করে, কোথায় কোন মুরিদের, হুজুরের মুরিদের কোথায় কোন অবস্থা আছে, কোথায় কে কি কি না খেয়ে আছে, কোথায় কোন হালাতে আছে, সদা সর্বদা আপনাদেরকে নিয়ে যত আপনাদের নালিশটা কেবলাজান হুজুরের কদমে পৌঁছায় দেয়। ও মুসলমান শোনো না, হয়তো অনেকেই মনে করে হয়তো যে আমরা দেখতে পারি না, আমাদের সঙ্গে সাক্ষাৎ হয় না, কথা হয় না। এ ভাইয়েরা, যদি আপনারা পাইতেন একবার দেখতে পারতেন, তারাও চোখের পানি ছেড়ে সদা সর্বদাই কান্দে কেবলাজান হুজুরের মুরিদরা আমার দয়ালের কদমে, আমার বাবার দায়রায় পৌঁছায় দেওয়ার জন্যে, পৌঁছায় দেওয়ার জন্যে চোখের পানি ছেড়ে ছেড়ে তারাও কান্দে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।